ইসলামী আন্দোলন বাংলাদেশ।
তাদেরকে পশ্চিম মিলিটারিদেরকে জামাত, সেই জামাত উনিশশো একাত্তর বাংলাদেশ দেখার জন্য। কিন্তু বলেন যারা আমার
আমরা যে যেখানে আছি সুশৃঙ্খল বসে বসে আলহামদুলিল্লাহ। তারুণ্যের আইডল, এদেশে লক্ষ কোটি মানুষের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিতে হয়, নির্বাচন আসলে চাঁদা দিতে হয়, পোশাক আমদানি করলে শিল্প, এই গার্মেন্টসের মালিকেরা এক ব্যবসা করুক এবং শ্রমিক।
আমার এই উঁচু অঞ্চলের মিল ফ্যাক্টরির বজ্রগুলো।
এই বাংলাদেশের মধ্যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের পরে দেশ গড়ার একটা সুন্দর সুযোগ এসেছে। এই সুযোগকে যদি আমরা কাজে লাগাতে না পারি, আল্লাহ মাফ করুক, আমাদের আফসোস করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশে এখন বর্তমানে যারা নির্বাচন করছে, একটা হলো বৃহৎ বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে ধানের শীষ মার্কা, আর অন্যান্য আদার যারা আছে তাদের মার্কা। আর একটা দল রয়েছে উল্লেখযোগ্য, জামাতের নেতৃত্বে যে জোট হয়েছে। এই যে দুই জোটের কথা আমি বললাম, এরা কোনো জোটের লোকেরা কি বলে যারা তা ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে? বরঞ্চ তারা কি বলে, বিএনপি যা আগে পরে বলেছে এখন তাই বলছে। আর বর্তমানে জামাতের নেতৃত্ব যে জোট হয়েছে, তারা পরিষ্কার বলেছে তারা শরিয়া অনুযায়ী মানে ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করবে না, তারা প্রচলিত নিয়ম আইন অনুযায়ী দেশ পরিচালনা করবে। প্রচলিত নিয়ম অনুযায়ী দেশ পরিচালনার মাধ্যমে তারা ইনসাফ প্রতিষ্ঠিত করবে। এটা একটা দিন যেরকম নাকি আমরা এখন বাস্তব, ঠিক এইরকমভাবে এই প্রচলিত নিয়মের মাধ্যমে অন্যায়কে দূর করে ইনসাফ রক্ষা করে এরকম অবাস্তব। কথা ঠিক না ঠিক? এরকম বাস্তবতা দিনকে রাত্র বানানো যায় না, রাত্রকে দিন বানানো যায় না। আমি আমার রুহুল আমিনকে, আমাদের অত্যন্ত স্নেহভাজন, আমাদের সন্তানের মতো, আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল, তাকে শান্তির প্রতীক হাত পাখা আমি হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমি আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ইসলামের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে আল্লাহ যেন বিজয় দান করেন। আর তিন আসনে গাজীপুরের আলমগীর হুসাইন, তার হাতে আমরা হাত পাকা উঠিয়ে দিয়ে আপনাদের আসুন আমানত হিসেবে রেখে গেলাম।
গাজীপুর তিন, আলমগীর হুসাইন।
আল্লাহ কবুল করুক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া।